মহাভারতের পাতা থেকে আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে আলোচনা করব যা শুধু একটা স্বয়ম্বর সভা ছিল না, বলা যেতে পারে এটা ছিল একটা রাজনীতিক দাবা খেলার প্রথম চাল।
দ্রৌপদী স্বয়ম্বর।
হ্যাঁ, দ্রৌপদী স্বয়ম্বর। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো ঘেঁটে আমরা শুধু গল্পটা বলবো না, বরং এর ভেতরের রাজনীতি, মনস্তত্ত্ব আর এর সুদূরপ্রসারী প্রভাবগুলো বোঝার চেষ্টা করব। এই একটা ঘটনা কীভাবে জতুগৃহের ছাই থেকে পাণ্ডবদের আবার ক্ষমতার কেন্দ্রে ফিরিয়ে এনেছিল, সেটাই হবে আমাদের আজকের অনুসন্ধান।
একদম ঠিক জায়গায় শুরু করা হলো, কারণ এই আলোচনার আগে পাণ্ডবদের তখনকার পরিস্থিতিটা মাথায় রাখা খুব জরুরি।
ঠিক।
তারা জতুগৃহ থেকে বেঁচে ফিরেছেন, কিন্তু পরিচয় গোপন। সবাই জানে তারা মৃত।
হ্যাঁ, কৌরবরা তো তাই জানে।
ব্রাহ্মণ বেশে এক কুমোরের বাড়িতে তাদের আশ্রয়। এই চরম অনিশ্চয়তার মধ্যে দ্রৌপদী স্বয়ম্বর তাদের কাছে শুধু একটা আমন্ত্রণ ছিল না,
এটা ছিল একটা সুযোগ।
হ্যাঁ, এটা ছিল অজ্ঞাতবাসের অন্ধকার থেকে প্রকাশ্যে আসার একটা সুযোগ। মানে নিয়তির এক আশ্চর্য পরীক্ষা বললেও ভুল হবে না।
তাহলে চলুন সেই পরীক্ষার কেন্দ্রে যাওয়া যাক। পাঞ্চাল রাজ্য। রাজা দ্রুপদ তার মেয়ে দ্রৌপদীর জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করেছেন। কিন্তু সূত্রগুলো বলছে এর পেছনে তার একটা ব্যক্তিগত এবং রাজনৈতিক উদ্দেশ্য ছিল। তিনি জামাই হিসাবে অর্জুনকেই চেয়েছিলেন। কিন্তু কেন? শুধু অর্জুনের বীরত্বের জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল?
কারণটা অনেক গভীরে। দ্রুপদ আর কুরুদের গুরু দ্রোণের শত্রুতা বহু পুরনো।
হ্যাঁ, সে তো আমরা জানি।
দ্রোণ একসময় দ্রুপদের অর্ধেক রাজ্য কেড়ে নিয়েছিলেন। দ্রুপদ এমন একজন জামাই খুঁজছিলেন যিনি শুধু বীর নন, যিনি দ্রোণের ছাত্রশ্রেষ্ঠ অর্জুনকে হারাতে পারেন বা অন্তত অর্জুনের সমকক্ষ হন।
আচ্ছা।
তিনি জানতেন একমাত্র অর্জুনের মতো একজন যোদ্ধাকেই যদি তিনি মেয়ের স্বামী হিসেবে পান, তাহলে হস্তিনাপুরের সঙ্গে ক্ষমতার ভারসাম্যে পাঞ্চাল রাজ্যের পাল্লা ভারী হবে।
তার মানে এটা একটা স্ট্র্যাটেজিক মুভ ছিল।
একদম। তাই এই স্বয়ম্বর ছিল আসলে দ্রোণের প্রতি দ্রুপদের একটা পরোক্ষ চ্যালেঞ্জ। তিনি এমন একটা পরীক্ষার আয়োজন করলেন যা তার বিশ্বাসে একমাত্র অর্জুনই পার করতে পারবে।
আর পরীক্ষাটাও তো কোনো সাধারণ পরীক্ষা ছিল না। বিষয়টা শুনলেই অবিশ্বাস্য লাগে।
একেবারেই।
একটা বিশাল ভারী ধনুক, যার নাম কোনো কোনো উৎসে কিন্ধুরা বলা হয়েছে, সেটাকে শুধু তুলতেই হবে না,
তাতে গুণ পড়াতে হবে।
আর লক্ষ্যটা আরও জটিল।
হ্যাঁ, ওই ঘূর্ণায়মান মাছের ব্যাপারটা।
অনেক উঁচুতে একটা যন্ত্রের উপর একটা সোনার মাছ ঘুরছে। সরাসরি সেদিকে তাকানো যাবে না। নিচে একটা তেলের পাত্র রাখা, সেই জলে মাছের প্রতিবিম্ব দেখে তার চোখে তীরবিদ্ধ করতে হবে।
ভাববা যায়।
এটা শুধু শারীরিক শক্তি বা তীরন্দাজির পরীক্ষা নয়, এটা আসলে যোগশাস্ত্রের একাগ্রতার চূড়ান্ত পরীক্ষা।
ও, ইন্টারেস্টিং।
পতঞ্জলির যোগসূত্রে যেভাবে চিত্তবৃত্তি নিরোধ অর্থাৎ মনকে স্থির করার কথা বলা হয়েছে, এই কাজটা তারই এক প্রায়োগিক রূপ। বাইরের কোনো কোলাহল, চিন্তা বা সংশয় মনে আনলে এই লক্ষ্যভেদ অসম্ভব। তার মানে দ্রুপদ শুধু একজন যোদ্ধা খুঁজছিলেন না, তিনি একজন যোগীকেও খুঁজছিলেন।
ঠিক।
আর ঠিক এই খবরটাই ঋষি ব্যাসের মাধ্যমে পাণ্ডবদের কাছে পৌঁছায়। ব্যাসের পরামর্শেই তারা ব্রাহ্মণ বেশে কাম্পিল্য নগরীর দিকে রওনা দেন। আচ্ছা, সেই স্বয়ম্বর সভার পরিবেশটা কেমন ছিল? নিশ্চয়ই একটা উৎসবের চেহারা নিয়েছিল।
উৎসব তো বটেই, কিন্তু তার চেয়েও বেশি ছিল একটা চাপা উত্তেজনা আর ক্ষমতার প্রদর্শন। কাম্পিল্য নগরী সেজে উঠেছে পতাকা, ফুল আর চন্দনের গন্ধে, আর স্বয়ম্বর সভাটা ছিল একটা বিশাল অ্যাম্ফিথিয়েটারের মতো। ভারতবর্ষের কোনা কোনা থেকে তাবড় তাবড় রাজা মহারাজারা এসেছেন, জরাসন্ধ, শল্য, শিশুপাল।
আর অবশ্যই কৌরবরা।
হ্যাঁ, দুর্যোধন, দুঃশাসন এবং কর্ণ। তবে সবচেয়ে মজার বিষয় হল, দর্শক আসনে একদম সাধারণ মানুষের মতো বসেছিলেন শ্রীকৃষ্ণ আর বলরাম।
তারা শুধু দর্শক ছিলেন না,
ছিলেন ভবিষ্যতের নিয়ন্ত্রক।
এরপর দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন এসে সভার নিয়ম ঘোষণা করলেন।
হ্যাঁ, যে বীর এই ধনুকে গুণ পরিয়ে ৫টি তীর দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে পারবে, আমার বোন কৃষ্ণা অর্থাৎ দ্রৌপদী তারই স্ত্রী হবেন।
এই ঘোষণার পর কি হল? নিশ্চয়ই রাজাদের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গিয়েছিল।
হুড়োহুড়ি তো বটেই, তবে সেটা খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি।
কেমন?
একে একে জরাসন্ধ, শল্যর মতো মহাবলী রাজারা এগিয়ে এলেন, কিন্তু সেই ধনুক তোলা তো দূরের কথা, সামান্য বাঁকাতেও পারলেন না।
নাড়াতেই পারলেন না।
ধনুকের ধাক্কায় অনেকের মুকুট মাটিতে পড়ে গেল, অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দুর্যোধনও চেষ্টা করে ব্যর্থ হলেন।
ভাবুন একবার সেই দৃশ্যটা। এত এত রাজা, এত এত অহংকার, সব এসে ওই একটা ধনুকের সামনে মাথা নত করছে।
ঠিক।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, কর্ণ তো উপস্থিত ছিলেন, তিনি তো অর্জুনের সমকক্ষ যোদ্ধা, তিনি কি চেষ্টা করেছিলেন?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক সূত্র বলে কর্ণ এগিয়ে গিয়েছিলেন এবং অবলীলায় ধনুকে গুণও পুড়িয়ে ফেলেছিলেন।
তাই নাকি?
কিন্তু যখন তিনি তীর ছুঁড়তে যাবেন, তখন দ্রৌপদী বলে ওঠেন, আমি সুতপুত্রকে বিবাহ করব না।
ওহ,
আবার অন্য মতে কর্ণ নিজেই ধনুকটি তুলতে পারেননি, কারণ যাই হোক না কেন মূল বিষয়টা হল কর্ণ ব্যর্থ হন।
আচ্ছা।
এরপর যখন সমস্ত ক্ষত্রিয় রাজারা লজ্জায় অপমানে মাথা নিচু করে বসে আছেন, তখন গোটা সভায় একটা থমথমে পরিবেশ।
রাজা দ্রুপদ হতাশ।
তার পরিকল্পনাটা হয়তো ভেস্তে যেতে বসেছে।
হ্যাঁ, তার মনে হচ্ছে তার পরিকল্পনাটাই হয়তো ব্যর্থ হতে চলেছে।
আর ঠিক এই চরম নাটকীয় মুহূর্তে যখন সবাই আশা ছেড়ে দিয়েছে,
তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা।
ব্রাহ্মণদের জন্য যে আসন সংরক্ষিত ছিল, সেখান থেকে শান্তভাবে এক যুবক উঠে দাঁড়ালেন।
পরনে হরিণের ছাল, মাথায় জটা, কিন্তু চোখে মুখে তপস্যার তেজ।
ছদ্মবেশী অর্জুন।
সভা জুড়ে তখন একটা গুঞ্জন শুরু হয়ে গেল, তাই না?
গুঞ্জন বললে কম বলা হবে। একটা আলোড়ন তৈরি হল। কিছু ব্রাহ্মণ তাকে উৎসাহ দিচ্ছিলেন, যাও চেষ্টা করে দেখো, ব্রাহ্মণের তেজ প্রকাশ করো।
কিন্তু বাকিরা অনেকেই ভয় পাচ্ছিলেন, যেখানে রাজারা পারল না, সেখানেই যুবক ব্যর্থ হলে পুরো ব্রাহ্মণ জাতির অপমান হবে।
চান। আর ক্ষত্রিয় রাজারা তো তাকে দেখে হাসাহাসি আর উপহাস করতে শুরু করলেন।
হ্যাঁ, তাদের চোখে মুখে তাচ্ছিল্য, ভিখারি ব্রাহ্মণের এত সাহস।
কিন্তু এই সব কোলাহল, উপহাস অর্জুনকে স্পর্শই করতে পারল না। এখানেই হয়তো তার যোগশক্তির প্রমাণ, তাই না?
একদম। তিনি ছিলেন সম্পূর্ণ অবিচল। তিনি শান্তভাবে এগিয়ে গিয়ে প্রথমে মনে মনে তার গুরু দ্রোণ ও ইষ্ট দেবতাকে স্মরণ করলেন। তারপর ধনুকটিকে প্রদক্ষিণ করে তুলে নিলেন।
যে ধনুক অন্যরা নাড়াতেই পারছিল না।
তিনি অবলীলায় তাতে গুণ পড়ালেন। সেই ধনুকের টঙ্কারের শব্দে গোটা সভা যেন কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল।
উফ, আমি দৃশ্যটা কল্পনা করতে পারছি।
এরপর এক মুহূর্ত দেরি না করে নিচে রাখা তেলের পাত্রে সেই ঘূর্ণায়মান মাছের প্রতিবিম্বের দিকে তাকিয়ে পাঁচটি তীর ছুড়লেন।
আর তারপর?
সেই পাঁচটি তীর নিখুঁতভাবে লক্ষ্য ভেদ করে মাছটিকে নিচে ফেলে দিল। অবিশ্বাস্য!
হ্যাঁ, আমি ভাবার চেষ্টা করছি সেই মুহূর্তে দর্শকদের প্রতিক্রিয়া কেমন ছিল। সভা জুড়ে তখন তো একটা হুলস্থুল কাণ্ড বেঁধে যাওয়ার কথা।
হুলস্থুল কাণ্ড। ব্রাহ্মণরা আনন্দে তাদের উত্তরীয় আর হরিণের ছাল শূন্যে ছড়ে চিৎকার করতে লাগলেন।
আর দেবতারা?
স্বর্গ থেকে দেবতারা ফুল বৃষ্টি করতে শুরু করলেন, এমনটাই বলা হয়। আর দ্রৌপদী, যার মুখে এতক্ষণ কোনো অভিব্যক্তি ছিল না, তিনি হাসি মুখে এগিয়ে গিয়ে সেই ব্রাহ্মণ যুবকের গলায় বরমাল্য পরিয়ে দিলেন।
তিনি এগিয়ে গেলেন।
এক কথায় এক অবিস্মরণীয় মুহূর্ত।
কিন্তু গল্পের শেষ তো এখানে নয়।
না, বরং শুরু, কারণ এই বিজয়ীর সঙ্গেই জন্ম নিল এক ভয়ঙ্কর সংঘাতের।
ঠিক তাই। একজন রাজকন্যা যার জন্য এত রাজা মহারাজা অপেক্ষা করছেন, তিনি কিনা বিয়ে করলেন একজন ভিখারি ব্রাহ্মণকে।
এটা তো তৎকালীন সমাজব্যবস্থা একটা বিরাট ধাক্কা।
রাজাদের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না।
একেবারেই না। তারা ক্রোধে ফেটে পড়লেন। তাদের কাছে এটা ছিল প্রতারণা আর চূড়ান্ত অপমান। তারা চিৎকার করতে লাগলেন, স্বয়ংবরের নিয়ম হল কন্যা ক্ষত্রিয়েরই প্রাপ্য।
ব্রাহ্মণদের যজ্ঞ করার অধিকার আছে, কিন্তু রাজকন্যা লাভ করার নয়।
ঠিক। তাদের যুক্তি ছিল রাজা দ্রুপদ তাদের সবাইকে ডেকে এনে অপমান করেছেন। এই ক্রোধ শুধু হারের জন্য ছিল না, এটা ছিল বর্ণের শ্রেষ্ঠত্ব নিয়ে সংঘাত।
অপমানিত রাজারা তখন দ্রুপদকে আক্রমণ করতে এগিয়ে গেলেন, আর তখনই গল্পের মঞ্চে প্রবেশ করলেন আর এক পাণ্ডব, ভীম।
ভীম। হ্যাঁ, আর ভীমের প্রবেশটাও ছিল তার মতোই নাটকীয়। যখন রাজারা দ্রুপদকে আক্রমণ করতে উদ্যত, তখন ভীম সভার পাশ থেকে একটা বিশাল শাল গাছ উপড়ে ফেলে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন।
তার সেই রুদ্রমূর্তি দেখে অনেকেই ভয় পেয়ে গেল।
আর অর্জুনও তার সেই আশ্চর্য ধনুক নিয়ে রুখে দাঁড়ালেন। এরপর এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। অর্জুনের মুখোমুখি হলেন স্বয়ং কর্ণ।
এই লড়াইটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখানে প্রথমবার অজ্ঞাতবাসের পর অর্জুন আর কর্ণের দেখা হচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্রাহ্মণের তীরন্দাজির দক্ষতা দেখে কর্ণ অবাক হয়ে যান। তিনি মনে মনে ভাবতে থাকেন,
এই যুবককে
এমন দক্ষতা তো আমি শুধু আমার গুরু পরশুরাম, দেবরাজ ইন্দ্র অথবা অর্জুনের মধ্যেই দেখেছি। তিনি বুঝতে পারছিলেন এই ব্রাহ্মণ সাধারণ কেউ নন। এই সংক্ষিপ্ত লড়াইটা আসলে ছিল কুরুক্ষেত্রের মহাযুদ্ধের একটা পূর্বাভাস। এখান থেকেই কর্ণের মনে প্রথম সন্দেহর বীজ রোপিত হয় যে পাণ্ডবরা হয়তো বেঁচে আছে।
এই চরম বিশৃঙ্খলার মধ্যে শ্রীকৃষ্ণের কি ভূমিকা ছিল? তিনি তো পুরো ঘটনাটা দেখছিলেন।
শ্রীকৃষ্ণ ছিলেন এই নাটকের প্রধান সূত্রধর। তিনি ছদ্মবেশ সত্ত্বেও পাণ্ডবদের ঠিকই চিনে ফেলেছিলেন।
আচ্ছা।
যখন যুদ্ধ ভয়ঙ্কর রূপ নিচ্ছে, তখন তিনি কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করেন। তিনি রাজাদের বোঝান যে যেহেতু এই ব্রাহ্মণ যুবক নিয়ম মেনেই প্রতিযোগিতায় জিতেছে, তাই এই ফলাফল মেনে নেওয়াই উচিত।
আর তার কথা সবাই মেনে নিল।
তার কথায় একটা ওজন ছিল এবং তার হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। তিনি আসলে পাণ্ডবদের পরিচয় তখনও প্রকাশ হতে দেননি, তাদের নিরাপদেই সেখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেন।
যুদ্ধ থামার পর অর্জুন আর ভীম দ্রৌপদীকে নিয়ে তাদের সেই কুমোরের কুটিরের দিকে রওনা দিলেন।
হ্যাঁ।
আর এখানেই গল্পের সবচেয়ে বড় মোড়টা আসে, তাই না?
হ্যাঁ, নিয়তির সবচেয়ে অদ্ভুত চাল। তারা কুটিরের দরজার বাইরে থেকে আনন্দের সঙ্গে তাদের মা কুন্তিকে ডেকে বললেন, মা দেখো, আজ আমরা কি অসাধারণ ভিক্ষা এনেছি।
তাদের গলার স্বরে ছিল বিজয় আর উত্তেজনা।
আর কুন্তি, যিনি ভেতরে অন্য কাজে ব্যস্ত ছিলেন, তিনি কিছু না দেখেই অভ্যাসবশ উত্তর দিলেন, যা কিছু এনেছ তা পাঁচ ভাই মিলে সমানভাবে ভাগ করে নাও।
একটা সাধারণ কথা, কিন্তু এর ফল হল অমসম।
অমসম। কারণ পাণ্ডবদের কাছে মায়ের কথা ছিল আইনের মতো, যা অমান্য করার কথা তারা স্বপ্নেও ভাবতে পারতেন না।
কুন্তি যখন বাইরে এসে দেখলেন,
হ্যাঁ, যখন দেখলেন যে তার ছেলেরা ভিক্ষা হিসেবে পাঞ্চাল রাজকন্যাকে নিয়ে এসেছে, তখন তিনি তার ভুলের ভয়াবহতা বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়লেন। তিনি জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরের দিকে তাকালেন এই ধর্মসংকট থেকে উদ্ধারের আশায়।
ধর্মসংকট?
এই শব্দটা মহাভারতে বারবার আসে, কিন্তু এখানে সংকটটা ঠিক কী ছিল? মায়ের কথা রাখাটা কি একজন নারীর ব্যক্তি স্বাধীনতার চেয়েও বড় ধর্ম?
এটাই হল সবচেয়ে জটিল প্রশ্ন। একদিকে মায়ের কথার সম্মান, যা পুত্রদের পরম ধর্ম, অন্যদিকে একজন নারীকে পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নেওয়া, যা সমাজ বা শাস্ত্র কোনোভাবেই সমর্থন করে না।
এটা তো অধর্ম।
এক কথায় অধর্ম। কুন্তির কথাটি ছিল অনিচ্ছাকৃত, কিন্তু তার মুখ থেকে বেরিয়ে যাওয়ার পর সেটা একটা আদেশের সমান হয়ে গিয়েছিল। এই সংকট থেকে বেরোনোর জন্য যুধিষ্ঠিরের সমাধানটিও ছিল অসাধারণ।
তিনি কি সমাধান দিলেন?
যুধিষ্ঠির বললেন, এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা নিয়তিরই লিখন। তিনি ব্যাসদেবের কাছ থেকে শোনা একটি কাহিনীর উল্লেখ করলেন, যেখানে দ্রৌপদী তার পূর্বজন্মে মহাদেবের কাছে পাঁচবার গুণবান স্বামীর জন্য প্রার্থনা করেছিলেন।
ও, এই গল্পটা!
আর মহাদেব তাকে বর দিয়েছিলেন যে পরজন্মে তার পাঁচজন স্বামী হবে। যুধিষ্ঠির এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে বোঝালেন যে মায়ের কথা আসলে নিয়তিরই একটি মাধ্যম মাত্র।
বাহ!
এভাবেই মায়ের কথাকে সম্মান জানাতে এবং নিয়তির বিধানকে মান্যতা দিতে দ্রৌপদী পাঁচ ভাইয়ের সাধারণ পত্নী হলেন। এই ঘটনাই পাণ্ডবদের অজ্ঞাতবাসের সমাপ্তি ঘটাল এবং তাদের পরিচয় সবার সামনে প্রকাশ করে দিল।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো তা হল, দ্রৌপদীর স্বয়ংবর শুধু একটা বিবাহ অনুষ্ঠান ছিল না।
না,
এটা ছিল পাণ্ডবদের পুনরুত্থানের প্রথম সোপান। একটা লক্ষ্যভেদ, একটা যুদ্ধ আর মায়ের অজান্তে বলা একটা কথা, এই সব কিছু মিলে পাণ্ডবদের ভাগ্যকে এক নতুন পথে চালিত করল।
যা তাদের রাজ্য পুনরুদ্ধারের সংগ্রামের দিকে ঠেলে দিয়েছিল।
একদম।
এটি ছিল মহাভারতের গল্পের একটি টার্নিং পয়েন্ট। আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
যুধিষ্ঠির ধর্ম রক্ষার জন্য পৌরাণিক কাহিনীর আশ্রয় নিলেন। মায়ের একটি অনিচ্ছাকৃত কথাকে সম্মান জানানোর জন্য পাঁচ ভাই মিলে একজন নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করা হল। এই যে কর্তব্য বা ধর্মের ধারণা, যেখানে নিয়তির বিধানকে ব্যক্তিগত ইচ্ছা বা সামাজিক রীতির উপরে স্থান দেওয়া হচ্ছে, এই জটিলতাকে আমরা আজকের পরিপ্রেক্ষিতে কীভাবে বিশ্লেষণ করতে পারি?
হুম।
নিয়তি এবং ব্যক্তিগত পছন্দের এই সংঘাত আমাদের ঠিক কী শেখায়, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।